ইউরোপের যে কোনো দেশের তুলনায় গ্রিন কার্ড বা পার্মানেন্ট রেসিডেন্ট পাওয়ার জন্য রাশিয়ান সিস্টেম হলো সবথেকে সহজ সিস্টেম, স্পেশালি স্টুডেন্টদের জন্য। তার কারণ হলো দুটো ধাপ। প্রথম ধাপে স্টুডেন্ট ভিসা থেকে টেম্পোরারি রেসিডেন্ট এবং টেম্পোরারি রেসিডেন্ট থেকে পার্মানেন্ট রেসিডেন্ট। আর সেকেন্ড ধাপ হলো যেটা হলো এক্সপ্রেসওয়ে, যেটা খুবই সহজ, অ্যাট the same time খুবই ডিফিকাল্ট। এবার আসি ডিটেলসে। প্রথম ধাপ হলো আপনি স্টুডেন্ট ভিসা নিয়ে রাশিয়াতে আসার পরে কিছুদিনের মধ্যেই সরাসরি টেম্পোরারি রেসিডেন্টের জন্য অ্যাপ্লাই করতে পারবেন এবং আপনার ডিগ্রি যদি হয়ে থাকে ব্যাচেলারের চার বছর, টেম্পোরারি রেসিডেন্টের ক্ষেত্রে আপনাকে দেওয়া হবে চার বছর প্লাস ছয় মাস অতিরিক্ত টেম্পোরারি রেসিডেন্ট, যেটা আপনি ব্যাচেলার ডিগ্রি শেষ হওয়ার পর ওই ছয় মাসের মধ্যে পার্মানেন্ট রেসিডেন্টের জন্য আবেদন করতে পারবেন। দ্বিতীয় ধাপ হলো এক্সপ্রেসওয়ে, যেখানে প্রয়োজন নেই কোনো টেম্পোরারি রেসিডেন্সির। সেটার জন্য আপনাকে যেটা করতে হবে, নাইনটি পার্সেন্ট মার্কস নিয়ে আপনার ডিগ্রি কমপ্লিট করতে হবে এবং নাইনটি পার্সেন্ট পাওয়ার জন্য রাশিয়ান গভর্নমেন্ট থেকে আপনাকে highest honour red diplom award করা হবে এবং এই রেড ডিপ্লোম দিয়ে আপনি যে কোনো সময় পার্মানেন্ট রেসিডেন্সির জন্য অ্যাপ্লাই করতে পারবেন। এখন আসি কী কী ডকুমেন্ট আপনার প্রয়োজন। টেম্পোরারি রেসিডেন্টের ক্ষেত্রে যে ডকুমেন্টগুলো আপনার প্রয়োজন হবে সেটা হলো দেশ থেকে আপনাকে নিয়ে আসতে হবে শুধুমাত্র একটি ডকুমেন্ট, পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট। এরপরে লাগবে আপনার ভিসা, পাসপোর্ট এবং পাসপোর্টের ট্রান্সলেশন রাশিয়ান ভাষায়, আর হলো স্টুডেন্ট সার্টিফিকেট আর রেজিস্ট্রেশন। আর পার্মানেন্ট রেসিডেন্সির জন্য দুটো অতিরিক্ত ডকুমেন্টের প্রয়োজন পড়ে, যেটার একটি হলো আপনার ডিগ্রি এবং দ্বিতীয়টি হলো ব্যাংক স্টেটমেন্ট এক লাখ কুড়ি হাজার রুবেলের, যেটা সময় সময় বাড়ে কমে এবং শহর থেকে শহর আলাদা আলাদা হতে পারে। প্লিজ চেক করে দেখে নেবেন। আমার ক্ষেত্রে আমার রেড ডিপ্লোম দিয়ে এক্সপ্রেস ওয়েতে আমি পেয়েছি আমার পার্মানেন্ট রেসিডেন্সি। আপনি হলে কোনটা চুজ করতেন? আর এই কারণে।